যাদবপুরে প্রচার হ্যাঁ আমাদের তো কার্যকলাপ প্রথম থেকেই চলছিল তো এখন জোর কদমে চলছে এবং এত গতি বাড়িয়ে দিয়েছি যে হয়তো এক্সপ্রেস হার মানবে তো সে তুলনায় আমরা যথেষ্ট আশাবাদী কেমন অফুরন্ত সাড়া পাচ্ছি আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পর পর্যন্ত যতগুলো এমপি আমরা এখান থেকে পাঠিয়েছি যাদবপুর থেকে তো সমস্ত এমপি কেউ লন্ডনে থাকে কেউ আরবে থাকে তো কেউ ইংল্যান্ডে থাকে কারোর সঙ্গে কোনো মাটির সম্পর্ক নেই আর যাদবপুর তো সম্পর্কই নেই তো এই প্রথম আইএসএফ কোনো প্রার্থীকে প্রথম হয়তো মানে চয়েস করলো এটা কি যাদবপুরের মাটির প্রার্থী এবং সেই সঙ্গে সঙ্গে সেই প্রার্থী এটাও মানে আশ্বাস দিয়েছেন যে জিতে যায় কিংবা হেরে যায় তিনশো পঁয়ষট্টি দিন মোটামুটি যাদবপুর বাসের জন্য থাকবে যখন ডাকবে তখন পাবে হ্যাঁ নিঃসন্দেহে পার্টির আমাদের নির্দিষ্ট গাইডলাইন তো আছেই তারপরে এখন নির্বাচনী যেহেতু আচরণবিধি লাগু হয়ে গেছে সেই ক্ষেত্রে কিছু নির্বাচনী গাইডলাইনও আমাদের মানতে হচ্ছে তাই আমরা চাইলেও কিন্তু অনেক কিছু আমাদের মেনে চল চলতে হয় তাই আমরা আইন মাফিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছি ওনার হচ্ছে ওই ফোলানো বেলুনের মতো অবস্থা ওই বেলুনটা ফুলে আছে জাস্ট ফাটার অপেক্ষায় আর সেই ফাটানোর তো কেউ ছিল না এখন ওই বেলুনটা করে না অ্যাকচুয়াল মানুষের তো নিজস্ব অধিকার মানুষ ব্যক্ত করতে পারছে না এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি হয় বুথ দখল হয়েছে আর নয় তো সাধারণ মানুষকে ভোট দিয়ে দেওয়া হয়নি তার অধিকার যদি তাকে দেওয়া যায় তাহলে মনে হয় এই নামক দলটাই হয়তো থাকবে না নিশ্চিন্ন এটা আমরা আশাবাদী আমাদের চেয়ারম্যান সাহেব উনি যথেষ্টভাবে বলেছেন যে আমাদেরকে মানুষ পছন্দ না করে আমাদেরকে মানুষ ভোট না দেয় তাতে কোনো আপত্তি নেই কিন্তু মানুষ যেন তার পছন্দের ব্যক্তিকে ভোট দেয় তার যথাযথ ব্যবস্থা করব এবং এটা আমরা বুথ বুথস্তরের সমস্ত কর্মী এ নিয়ে আমরা প্রচণ্ডভাবে সক্রিয় মানুষ সবাই দেখেছে আমরা প্রচণ্ডভাবে চেষ্টা করেছি এবং প্রশাসনের উপর আস্থা রেখেছিলাম কিন্তু দেখলাম সেই প্রশাসন দলদাসে পরিণত হয়েছে তাই সেই থেকে আমরা অনেকটা শিক্ষা নিয়েছি আশা করি আগের তুলনায় অনেকটাই আমরা বেটার রেজাল্ট করবো ওই দেখুন না কে যেতে টানছে ওনাদের শিক্ষা দপ্তর জেলে স্বাস্থ্য দপ্তর জেলে খাদ্য দপ্তর জেলে আরও বাকি আছে আপনার ভাঙড়ে বেশ কয়েকজন মস্তান ছিলেন যারা আপনারা কুখ্যাত নামে চিনতেন তিনিও জেলে অতএব ওনাদের হয়তো মতিভ্রম হয়েছে তাই ওনারা বুঝে উঠতে পারছে না যে জেলে আমাদের ব্যক্তি যাচ্ছে নাকি ওদের ব্যক্তি যাচ্ছে তাই ভুলভাল হয় বলে হচ্ছে ওনার মানসিক চিকিৎসা করার দরকার আছে যাদবপুর কেন্দ্রে সাতটি বিধানসভা ভাঙড় সহ বিধানসভায় আপনাদের

ওরা ভোটার করে নিল যে টিএমসি জিতে গেছে বিজেপি জিতে গেছে আইএসএফ নেই কিন্তু ভুল আপনারা গ্রাউন্ড লেভেলে যান গ্রাম্য লেভেলে চলে যান যেখানে মানুষের হাতে মোবাইল নেই যেখানে মানুষ ভোট দেওয়ার কোনো ব্যবস্থাই নেই মোবাইলে ডিজিটাল সিস্টেম জানাই না ওরা ওদের কাছে কিপ্যাড ফোনটুকুও নেই তারা তো মানুষের মতামত কী করে দেবে আপনারা ওর উপরে নির্ভরশীল হচ্ছেন এটা আমরা বিশ্বাস করি না আসলে না পাড়ায় পাড়ায় নামা হচ্ছে বাড়িতে বাড়িতে চলে যাচ্ছি আমরা আমরা কিন্তু মিডিয়া বিশ্বাসী নয় আমরা হচ্ছে মানুষের সঙ্গে ভাব বিনিময় করবো মানুষ আমাদের চাইছে মানুষের সুবিধা খুঁজে থাকছি এটা আমাদের প্রথম থেকে নীতি আদর্শ বাট আমরা কিন্তু মিডিয়াজীবী নয় তাই আমরা মিডিয়ায় অত দেখাই না যাদবপুর যাদবপুর নিজের মেয়েকে চায় হয়তো মানুষ বুঝতেই পারছে আসানসোলে গেছিলেন আসানসোলেও সেম বলছিলেন উনি একটা দেখেছেন কোথাও উন্নয়নমূলক কিছু বলেছেন যে আমার এই উন্নয়ন করছি আমরা বা উন্নয়ন করব উনি যখনই আছেন পাল তুলেতে গান লাগাচ্ছেন ছেড়ে দিয়ে মাঝি গান লাগাচ্ছেন উনি গায়ক না গায়িকা নাকি উনি এমপি হবেন না মানুষের সুখ দুটা বুঝবেন এটাই তো বুঝে উঠতে পারছেন না মানুষ উনি কি করবেন সেটাই তো নিজেই জানে না আমরা পদক্ষেপ তো নিয়েছি একজনের নাম তো নিশ্চয়ই জানেন জুলমুল ইসলাম সম্ভব এমন ওটা ভাউতা ভাউতাবাজ। এটা লক্ষীর ভান্ডার নয় এটা তো ভাউতাবাজির ভান্ডার। ওই ভান্ডার দিয়ে ব্যাংকে আয়ত্ত করার জন্য তুলামুলনামক দল যে প্রচেষ্টা চালাচ্ছে এটা সম্ভব নয়। আজকে বাংলার মায়েরা বাংলার বোনেরা ওনারা বুঝে গেছেন যে এই লক্ষীর ভান্ডার নামক টাকাটা দিয়ে ওদের বাড়ির সামিদেরকে ভোট খাওয়ানো হচ্ছে। সরকারিভাবে মদের আপনার যে লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে সেখানে মদ কিনা লিগ্যাল। সেখানে কিনা গাঁজা কিংবা যে সমস্ত ভেষজ দ্রব্য যারা সাঁওতাল ধর্ম ধর্মালম্বী যে সমস্ত মানুষগণ পান করতেন বা দিনের শেষে ওনারা একটু আমোদ প্রমোদ করতেন সেগুলো ইলিগালে পরিণত করা হচ্ছে অতএব বোঝাই যাচ্ছে যে উনি এক হাজার টাকা দিচ্ছেন তার বদলেতে কত লাখ টাকা তুলে নিচ্ছেন এবং ওই বাড়ির ছেলে মেয়েদের জীবন কিভাবে নষ্ট করছেন বেকারত্বের হার বাড়িয়ে যাচ্ছে আরো সোশ্যাল মিডিয়া বাড়ানো। উনারা উনারা ভেবে রেখেছেন যে ইনারা শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হবে আর ইনাদের কাছ থেকে ভোট ছাড়া আমরা আর কিছু আশা করি না। উন্নয়ন তো উনাদের হবে না, উন্নয়ন হবে কাদের? তোলামুলির নেতামণ্ডীদেরই উন্নয়ন হবে। সাধারণ মানুষের উন্নয়ন হবে না। তৃণমূল আমরা মানুষের সুখ দুঃখের জন্য মানুষের যা সমস্যা আসছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা এগিয়েছি এবং মানুষ যে সমস্যাগুলো তুলে হচ্ছে যাদবপুর বাসী সমস্ত দিক থেকে মানুষ তার মৌলিক মূল্যড়াই ডায়মন্ড থেকে নদী পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ডায়মন্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা পায় কিন্তু শেষ টাইমে উনি আর প্রতিদ্বন্দ্বিতা করলেন না এই জায়গায় কর্মী সমর্থক এবং যারা ভোটাররা আছে তাদের মনে কোনো রকম হবে না মোটেও মোটেও নয় আমাদের আইএসএফ দল একটি সাংগঠনিক এবং গঠনতান্ত্রিক এবং সমস্ত সর্ব কমিটির মেম্বারদের সিদ্ধান্তের উপরে সিদ্ধান্ত নেয় তো সেই কারণের জন্য নাসা সিদ্দিকের চেয়ারম্যান উনি বলে দিলেন মানে হয়ে গেল তা নয় আমাদের দলটা কিন্তু ল্যাম্প পোস্ট নয় বা কোনো একজন ব্যক্তি দ্বারা নির্ভরশীল নয় আমাদের সকলের মতামত নেওয়ার পরে সিদ্ধান্ত হয়েছে যে নাশোর সিদ্দিকীকে দাঁড় করালে হয়তো উনি ওই জায়গাটায় এক জায়গায় দাঁড়িয়ে যাবেন এবং রাজ্যের যেখানে যেখানে আমরা পার্টি দিয়েছি হয়তো সেখানকার প্রচার করতে পারবো না সেই ক্ষেত্রে দল মনে করেছেন যে উনাকে দাঁড় করানোটা ঠিক হবে না তাই দলের সিদ্ধান্তকে উনি গ্রহণ করেছেন এবং আইএসএফ এর সমস্ত স্তরের কর্মীরা এটাকে মান্যতা সহ গ্রহণ করেছেন ওই আপনারা শোভা তো করছেন হচ্ছে না ইলেকশন ঘোষণা অবশ্যই হয়েছে কিন্তু নির্বাচন কমিশনের কিছু বিধি আছে এবং সুবিধা অ্যাপ্লিকেশন নামে একটা অ্যাপ্লিকেশন জারি হয়েছে এটা রেজিস্ট্রেশনের জন্য কিছু প্রসেস আমাদের চলছে তো সেই প্রসেসটা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নিঃসন্দেহে প্রচার ক্যাম্পেইন করব কোথায় বড় বড় সভা করবে যাদবপুর সহ আমরা পকিটা লোকসভা কেন্দ্রই আমরা প্রচার করব এবং পকিটা লোকসভা কেন্দ্রে আমরা জনসভা করার জন্য আয়োজন নিচ্ছি যে গড প্রান্তি দিয়েছেন আইসের তরফ কতটা আশাবাদী জিততা ভীষণ ভাবে আশাবাদী মানুষ বিকল্প কাউকে চাইছিল এতদিন কোনো বিকল্প ছিল না এখন আইএসএফ নামক একটা বিকল্প দল এসেছে

এখন পশ্চিম পশ্চিমবাংলার বিভিন্ন বিভিন্ন সময় ওনারা পার্লামেন্ট হিসেবে এখান থেকে নিযুক্ত হয়ে গেছেন কিন্তু মানুষ তো সেই একই অবহেলিত তাই সেই ক্ষেত্রে মানুষ আর ওনাদের প্রতি আস্থা রাখছেন না বুঝতে আইএসএফ এ কিভাবে সমর্থন চলছে আপনাকে ভয় আমি সত্যি বলতে কি এরকম ভাবে কখনো প্রস্তুতি নেইনি আপনারা জানেন ভাঙড় ওয়ান ভিডিও এবং ভাঙড় টু ভিডিওতে এসেছিলাম ওখানেও বিডো সাহেব বলছিলেন যে এখানে না ঢুকতে পারে না এখানে নাকি আসলে কারুর হাত যায় পা যায় আমি বলেছিলাম যে আমার যদি জীবন চলে যায় আমি দাঁড়িয়ে থাকব দেখতে চাই যে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ভর ভিত্তি করে বা গণতন্ত্রের উপরে ভর করে কোনো ব্যক্তি আমাকে কিছু করতে পারে বাট আমি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত অপেক্ষা করলাম কারুর সাহসটুকু হয়নি আর হ্যাঁ নিঃসন্দেহে তিনশো পঁয়ষট্টি দিন দেখা যাবে মানুষ যখন চাইবে তখন পাবে তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো সমস্যায় যখন ডাকবে তখন আমাকে নিঃসন্দেহে পাওয়া যাবে দিন না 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 সংসদের পরেও তো আমাকে বাড়ি আসতে হবে বাড়িতে আসবো মানুষের সমস্যা হবে এই সমস্যা তো শুধু যে ফিজিক্যালি হবে তা তো নয় ডিজিটালি হতে পারে ভিডিও কনফারেন্স হতে পারে আরও অনেক প্রসেস আছে আমি আসি বলে আমি পার্থী এরকম কিছু নয় আমার মতো প্রচুর ড্যামি তৈরি হবে যে হাজার আলম তৈরি হয়ে যাবে